দু হাজার একুশ সালে একটা সরকার একটা রুল তৈরি করলো, বিধি তৈরি করলো, যার নাম হচ্ছে Information Technology Intermediary Guidelines and Digital Media Ethics Code. নামটা শুনতে বড়, আসলে মোদ্দা ব্যাপারটা হলো, যেমন আপনারা এই মুহূর্তে এই অনুষ্ঠান দেখছেন, কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে, অন্যান্য এই ধরনের মাধ্যমে আপনারা দেখেন, ইনস্টাগ্রামে দেখেন, নানা মাধ্যম রয়েছে, টুইটারে কিছু দেখেন, এক্স হ্যান্ডেল যাকে বলা হয়। আপনারা এই প্ল্যাটফর্মগুলোতে এই ধরনের অনুষ্ঠান, নিউজের অনুষ্ঠান দেখেন এবং সেগুলো আপনাদের কাছে বয়ে নিয়ে আসে যারা ইন্টারমিডিয়ারি, অর্থাৎ শুধু ফেসবুক বা youtube থাকলে তো হবে না, আপনার একটা ইন্টারনেট কানেকশন থাকা দরকার। সেটা নানা সংস্থার হতে পারে, এয়ারটেল দেয়, জিও দেয়, ভোডাফোন দেয়, বিএসএনএল দেয়, অনেক সংস্থা দেয়, আমি কয়েকটা নাম করলাম। সরকারের এই নতুন নিয়ম এই দুপক্ষের উপরই প্রযোজ্য, যারা প্ল্যাটফর্ম যেমন youtube এবং যারা যাদের মাধ্যমে আপনি ইন্টারনেটে দেখছেন, দুজনের উপরই প্রযোজ্য। সরকার কি করতে চাইলো? সরকার করতে চাইলো প্রেস ইনফরমেশন ব্যুরোর একটা ফ্যাক্ট চেকিং ইউনিট, সরকারের একটা সংস্থা, তার একটা fact checking unit, Press Information Bureau Bharat সরকারের, তাদের একটা ফ্যাক্ট চেকিং ইউনিট হবে। এই ফ্যাক্ট চেকিং ইউনিট ঠিক করবে কোনো খবর সত্য কি মিথ্যা, তার চূড়ান্ত সার্টিফিকেট দেওয়ার অথরিটি হলো এই সংস্থা। যদি এই সংস্থা মনে করে, অর্থাৎ অর্থাৎ সরকার মনে করে খবরে কোনো তথ্য ভুল, তাহলে আইনত আইনত ফেসবুক, ইউটিউবের মতো প্ল্যাটফর্ম এবং ইন্টারনেট পরিষেবা প্রদানকারী সংস্থা তারা বাধ্য থাকবে সেই খবরটাকে তুলে নিতে, অর্থাৎ সেই খবরটা আর মানুষের কাছে পৌঁছবে না। তো এর বিরুদ্ধে মামলা হয়েছিল, stand up comedian Kunal Kamra, Editors Guild, তারা মামলা করেছিলেন। বম্বে হাইকোর্টে এই মামলায় যে ডিভিশন বেঞ্চ ছিল তাতে দুজন বিচারপতি দুরকম রায় হয়েছিল। একজন বলেছিলেন না এটা হতে পারে, তিনি এটাকে বন্ধ করার কোনো আদেশ দেননি, আপহোল্ড করেছিলেন। আরেকজন বিচারপতি বলেছিলেন এটাকে স্টে করা উচিত। তার বক্তব্য ছিল এটা হচ্ছে chilling effect on press freedom, সংবাদ মাধ্যমে স্বাধীনতার উপরে একটা একটা হাড় হিম করা একটা ঘটনা হয়ে যাবে, এটা প্রভাব নিয়ে আসবে, অর্থাৎ কিনা সংবাদ মাধ্যমে স্বাধীনতা খর্ব হবে। যেহেতু এটা স্প্লিট ভার্ডিক্ট, তৃতীয় বিচারপতির কাছে গিয়েছিল বিষয়টি, তিনি এ বিষয়ে স্টে দেওয়ার কোনো প্রয়োজন বোধ করেননি।
সুপ্রিম কোর্টে এরপরে মামলাটি আসে। সুপ্রিম কোর্ট আজকে যা নির্দেশ দিচ্ছে, এখন স্টে যেহেতু বোম্বে হাইকোর্ট কোনো স্টে দেয়নি, সেহেতু সরকার নির্দেশ জারি করে দেয়, গেজেট নোটিফিকেশন জারি করে দেয় যে ফ্যাক্ট চেকিং ইউনিট চালু হয়ে গেল পিআইবিতে, প্রেস ইনফরমেশন ব্যুরো। সুপ্রিম কোর্টের আজকের রায়টা হচ্ছে এই যে তৃতীয় বিচারপতি, বোম্বে হাইকোর্টের যে বিচারপতির কাছে বিষয়টি গিয়েছে, সেই বিচারপতি যতক্ষণ না পর্যন্ত তার রায় দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। অর্থাৎ কিনা সুপ্রিম কোর্ট আপাতত এখনো পর্যন্ত বিষয়টাকে বম্বে হাইকোর্টের উপর ছেড়ে রেখেছে। সুপ্রিম কোর্ট কিন্তু এই যে সরকারের নির্দেশ তার মেরিট যাকে বলে, অর্থাৎ কি তার গুণাগুণ বিচার করেনি। সুপ্রিম কোর্ট শুধু আইনি প্রক্রিয়ায় বিচারটা কিভাবে হচ্ছে সেটার উপর নজর রেখে বলেছে যে তৃতীয় বিচারপতির রায় আসা পর্যন্ত সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। আমরা জানি না তৃতীয় বিচারপতির রায় কি হবে। রায় যাই হোক না কেন, এক পক্ষ হচ্ছে সরকার, অন্য পক্ষ হচ্ছে যারা সংবাদ মাধ্যমের স্বাধীনতা পক্ষে লড়ছেন, যেমন এডিটার্স গিল্ড অফ india. এক পক্ষ অসন্তুষ্ট হবেন এবং তারা সুপ্রিম কোর্টে যাবেন, নিশ্চিত করে এখন বলেই দেওয়া যায়। সুতরাং বিষয়টি আবার সুপ্রিম কোর্টে যেতে আসতে বাধ্য। এইটা হচ্ছে মোটামুটি ব্যাকগ্রাউন্ড। আমি সাধ্যমতো সরল করে বলার চেষ্টা করলাম। আমার সঙ্গে সাংবাদিকরা তারা ব্যাপারটা খুব ভালো করে জানেন, তারা হয়তো আরো ডিটেলসে গিয়ে বলবেন। আমি এরপরে আমার সঙ্গী সাংবাদিকদের কাছে জানতে চাইবো যে এই যে ফ্যাক্ট চেকিং ইউনিট বলে যে জিনিসটা করার চেষ্টা করা হচ্ছিল, চেষ্টা করা হচ্ছিল কেন, হয়েই গিয়েছে, এখনো গেজেট নোটিফিকেশন তো উইথড্র হয়নি, স্থগিত হয়ে আছে, স্টে হয়ে আছে মাত্র। এটা সম্পর্কে তাদের কি মতামত, তাদের কি ভাবনা? আমি আপনি প্রথমে বলুন, আপনি আজকে প্রথম এসেছেন আমাদের অনুষ্ঠানে।
ব্রডকাস্ট লাইসেন্স দেওয়া টিভি চ্যানেলদের বা পাবলিকেশন লাইসেন্স দেওয়া নিউজ পেপারদের, সেই কন্ট্রোলটা ডিজিটাল মিডিয়া, ডিজিটাল পুরো স্পেসটার উপরে নেই বা ছিল না গত দু তিন বছর আগে পর্যন্ত। কিন্তু এখন ডিজিটাল মিডিয়া এতটা বেড়ে গেছে, সেটার ওপরে একটা কন্ট্রোল সরকার আনতে চায়। সেই কনটেক্সটে বিভিন্ন স্টেপ করা হয়েছে over a period of time to try to bring the digital media in check. এখন আপনারা এটা খেয়াল রাখবেন যে if not for the digital media, অনেকগুলো তথ্য আমাদের দেশে বেরোতো না। ধরো এখন যে ইস্যুটা চলছে ইলেকটোরাল বন্ডস, ইলেকটোরাল বন্ডের ইনভেস্টিগেশনটা পুরোপুরি ডিজিটাল মিডিয়াতে শুরু হয়েছিল, ডিজিটাল মিডিয়াতেই চলে এসছে, এখনো সবচেয়ে বেশি কাভারেজ ডিজিটাল মিডিয়াতেই হচ্ছে।
এখন এই ফ্যাক্ট চেকিং ইউনিট কনসেপ্টটা, it's not just যে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ফ্যাক্ট চেকিং ইউনিট শুরু করেছে, অনেকগুলো স্টেটও তাদের নিজস্ব ফ্যাক্ট চেকিং ইউনিট শুরু করেছে। কিন্তু ফ্যাক্ট চেকিং ইউনিটগুলোর রেকর্ড থেকে দেখা যায় যে they are not interested in the truth, they are interested in protecting the ruling regime, and they are more interested in protecting the ruling party, not just the government. So এটাই বেসিক তো আমার মতামত যে ফ্যাক্ট চেকিং কনসেপ্টটা যে সরকার নিজের হাতে আনার চেষ্টা করছে, it is trying to politicize.
দেখুন, একটা এই ডিজিটাল প্ল্যাটফর্মকে যে রেগুলারাইজ করার দরকার আছে সেটাতে কোনো দ্বিমত নেই। যেভাবে আজকাল এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ব্যাঙের ছাতার মতো গজাচ্ছে, যে কেউ ইউটিউবার হয়ে যেতে পারছে, হ্যাঁ, তারপর অনেকগুলো ওয়েবসাইট লঞ্চ হয়েছে, তাদের মানে ক্রেডেনশিয়াল কিন্তু ডাউটফুল, কারা চালাচ্ছে কে চালাচ্ছে এরকম অনেক আছে। হ্যাঁ, সেটার সেটাকে যে রেগুলেট করা দরকার সেটাতে কোনো দ্বিমত নেই, কিন্তু প্রবলেমটা হলো যে রেগুলেটটা করবে কে। এবার এই ইন্টেন্ট, এই যে পুরো রেগুলেট করার পেছনে যে ইন্টেন্টটা কি সেটা নিয়ে একটা ডাউটফুল আছে। পার্টিকুলারলি এই সরকারের সময় আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় ফ্রম মণিপুর থেকে শুরু করে অনেক জায়গায় আপনি দেখবেন অনেকের ইউপিএ অ্যাক্টের এগেনস্টে অনেক সাংবাদিককে অ্যারেস্ট করা হয়েছে, হ্যাঁ, আসামে হয়েছে, মণিপুরে হয়েছে। তো সেজন্য ওভারঅল ইন্টেন্টটা কি, তো আমার মনে হয় এটাতে দুটো, বেসিক্যালি দুটো, এটাতে ইন্টেন্টটা হলো দুটো। প্রথম হলো ডিরেক্টলি যে সংস্থা বা যারা সরকারের এগেনস্টে লিখছে ওদেরকে টার্গেট করা। ধরুন একটা স্টোরি, এই সেদিনই একটা আসামে একটা স্টোরি বেরিয়েছিল যে গুয়াহাটি নাকি একটা রিপোর্ট বলছে যে সবচাইতে এশিয়ার মধ্যে সবচাইতে পলিউটেড শহর। ইমিডিয়েটলি আসাম সরকারের পলিউশন কন্ট্রোল বোর্ড একটা স্টেটমেন্ট জারি করে বলে দিল এটা ভুল, এটা ফেক নিউজ। হ্যাঁ, এবার এই যে এই ইয়েগুলো একটা কোন সংস্থা অ্যান্ড রেপুটেড সংস্থা এগুলো সার্ভে রিপোর্ট দিচ্ছে, তাকে ফেক বলে দেওয়া। এবার প্রবলেমটা তখন হবে যখন এই যে এই ধরনের ফ্যাক্ট চেকিং ইউনিটগুলো যখন সেট আপ হবে, তখন যারা এই নিউজটা করবে ডিজিটাল প্ল্যাটফর্ম বা অন্যরা, তাদের তাদের কিন্তু একটা তাদের এগেনস্টে সরকারের হাতে একটা হাতিয়ার এসে যাবে যে অ্যাকশন নেওয়া, সেটা একটা হবে। অ্যান্ড সেকেন্ডলি আরেকটা যেটা এটার পেছনে একটা যারা ইয়ে করছে যে একটা সাই অফ এর একটা ইন্টেন্ট আছে যে অনেকেই জানবে যে জানবেন যে এটা যারা বিশেষ করে যারা ধরুন কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন কভার করে, ওরা জানে যে এই সাইঅপস একটা খুব ভালো টেকনিক বিপক্ষকে কর্নার করার জন্য। তো এটাতে বেসিক্যালি কি হয়, একটা মানসিক প্রেশার দেওয়া হয় অপোনেন্টকে। তো এবার এই এই যে এই রেগুলেশন গুলো যেগুলো আনছে, তাতে একটা তো ডিরেক্ট অ্যাটাক হবে যারা স্টোরি পাবলিশ করছে, আরেকটা হবে আপনার মনে একটা ভয় ঢুকে যাবে, একটা মানসিক প্রেশার আসবে যে এই স্টোরিটা আমি যদি কালকে এই ফ্যাক্ট চেক ইউনিট এটাকে ফেক নিউজ বলে দেয়, তারপর কি হবে। হুম অ্যান্ড আমরা তো দেখছি যে কিভাবে বিভিন্ন সাংবাদিককে বিভিন্ন ধারায় এক্সিস্টিং যে ল গুলো আছে তাতেই যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তো তার মধ্যে যদি একটা এইভাবে কোনো এই সেন্ট্রাল গভর্নমেন্ট রান অর্গানাইজেশন, ধরুন পিআইবি, এবার পিআইবি যদি এটাকে রেগুলেট করে বা পিআইবি যদি এটা পুরো এই ফ্যাক্ট চেকিং ইউনিটের কন্ট্রোল থাকে, তো indirectly through P I B the control B J P সরকারের হাতে চলে যাবে। অ্যান্ড বিজেপি সরকারের প্রথম কথা হলো বিজেপি সরকারের নিজের যেগুলো বিজেপির যে নিজের যেগুলো উইং আছে ওদের যে আজকে আপনি দেখবেন যে এই যে ফেক নিউজ, এই ফেক নিউজ সবচাইতে বেশি লোকে আজকে এলিগেশন, ফেক নিউজ সার্কুলেট করার সবচাইতে বেশি এলিগেশন হলো বিজেপি IT সেলের এগেনস্টে। এবার বিজেপি IT সেলের এগেনস্টে কে অ্যাকশন নেবে? তো এই এইগুলো অনেক কোয়েশ্চেন্স মানে ডাউট এই পুরো ব্যাপারটার মধ্যে আছে। সেজন্য মানে আরো ট্রান্সপারেন্ট হওয়া উচিত, আরো কোনো একটা অটোনোমাস কোনো অর্গানাইজেশনের আন্ডারে এই রেগুলেটরি অথরিটিটা দেওয়া উচিত, কোনো গভর্নমেন্টের অর্গানাইজেশন বা ডিপার্টমেন্টকে না দিয়ে, আমার সেটাই মনে হয়।
বম্বে হাইকোর্টে যে বিচারপতি স্টে দিয়েছিলেন এই সরকারের এই ফ্যাক্ট চেক ইউনিট তৈরির যে নির্দেশ তার উপরে, তিনি কিন্তু ঠিক এই কথাটাই বলেছিলেন যে এটা ইউনিল্যাটারালি একতরফা ভাবে শুধু সরকারের হাতে সমস্ত ক্ষমতা দিয়ে দিচ্ছে যে কোনো তথ্য ঠিক কি ভুল, কোনো খবর ঠিক কি ভুল সেটা নির্ধারণ করা, এবং তা সেটা তো কোনো মানে সেটা ঠিক করার আগে কোনো শুনানি, কোনো যিনি করেছেন তার কোনো বক্তব্য শোনা, তার কোনো জায়গা নেই। এটা সম্পূর্ণ একতরফা ইউনিল্যাটারালি একটা বডি সেটা ঠিক। এটা একটা স্বাভাবিক যে আমাদের দেশের ন্যাচারাল জাস্টিসের যে আইডিয়া আছে, তার পরিপন্থী, এটা তো এভাবে হতে পারে না। সেটা সেই আপত্তিটা তুলেছিলেন বিচারপতি, বম্বে হাইকোর্টের যে বিচারপতি স্টে দিয়েছিলেন। আপনি যেটা বললেন সেটাতে আমি একটু পরে আসতাম। সত্যি তো মানে ফ্যাক্ট চেকিং, কিসের ফ্যাক্ট চেকিং হবে? শুধু ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার ফ্যাক্ট চেকিং হবে নাকি সমস্ত রাজনৈতিক দল? আমি কোনো তাদের নামই করছি না, বিজেপি যেমন করে অন্য দলও সাধ্যমতো চেষ্টা করে না তা নয়, তাদের তাদের যে সমস্ত খবর তারা ছাড়ে তারও ফ্যাক্ট চেকিং হবে। অনেকগুলো প্রশ্ন তো অবশ্যই আছে।